শুভ সকাল, সুপ্রভাত সবাইকে, গুড মর্নিং। আজকে হচ্ছে মহালয়া, তো আজকে সকাল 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 বেরিয়ে পড়লাম হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। তো রাহুল হচ্ছে সামনের দিকে আছে, তো চলো কোথায় যাচ্ছি দেখতে পাবে অবশ্যই, চলো দেখতে থাকো ভিডিওটি। এটা হচ্ছে চৈতালি বিপ্লবীর সব, না চৈতালির, এটা সম্ভবত চৈতালির চৈতালির লাইটিং আছে, বিপ্লবীরটা কাজ হচ্ছে এখনো। যাবো ওটাও দেখাবো যদি টাইম পাই, সবগুলা মণ্ডপ যদি টাইম পাই তাহলে দেখাবো, অসুবিধা নাই। চলো যাচ্ছি হচ্ছে সুভাষগঞ্জের দিকে, তো যাবো ওখানে আর কিছু ছবি টবি তুলবো, তারপরে তোমরা দেখতে পাবে সব কিছু, তোমরা দেখতে পাবে, তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। এখানে হচ্ছে আজকে মহালয়া যেহেতু অমাবস্যা, তো আজকের দিনে হচ্ছে তর্পণ হয়, তো এখানে তর্পণ হচ্ছে সব। মাথা নষ্ট, মানে ভিতরে আগেরবার যেখানে মানে ঢুকছিলাম ওখানে তো এবার ঢুকতে দেয়নি, এবার পাশ দিয়েও পাশ দিয়েও একদম ভরে গেছে। দেখো চারিদিকে একদম মানে kashful ভরা, পাশে এই এইসব মানে প্লট তৈরি হয়েছিল, প্লটের মধ্যে দিয়ে মানে সব এরকম কাশ বন হয়ে গেছে। এখানে আছে কিন্তু সব চারিদিকে জল টল ভরা, কোথায় কেরা আছে কোথায় কি বোঝাও যাচ্ছে না ঘাসের জন্য।
তারপর ডুবে গেলে ওইটা দেখা, ওইটা
আগের বার হচ্ছে এখান দিয়ে ঢুকছিলাম, তো এই ভিতরে আছে, এখান দিয়েও আছে, বাইরে দিয়েও আছে।
চ সামনেই দেখা।
ভুল করে এবার অন্য জায়গায় ঢুকে গেছিলাম, ওখানেও হয়েছে, এবার ওখানে ছিল না, ওখানেও হয়েছে।
ছেলে কাশবন হামলা করতে আসছে, এই যে কাশের বন, আর এখানে এই যে ছেলে পারতেছে kashful,
হে হে হে, এবার এবার টেকনিক, এবার টেকনিকটা পেয়ে গেছি যে কি করে মানে পুরোটা একদম এরকম দেখা যায়, এরকম বড়োভাবে মানে খোলা যাবে, কোনো মানে ইসে নাই, নো চাপ, পুরো একদম
মানে এবার একদম হামলা করে দিছি কাশবনের মধ্যে, ডিরেক্ট ডিরেক্ট ঢুকে হামলা করে দিছি।
kashful বের করলাম, আরও বের করবো এখন, দাঁড়াও, কেবল কেবল তো শুরু, কেবল তো শুরু, এখন বের করবো দে
এটা তো কিছুই না, এটা তো কিছুই না, একদম বললাম তো আমরা আজকে আমরা আজকে দাঁড়া,
একদম ঝাকাস, ওই ঝাকাস, যাই হোক ঝাকাস।
হ্যাঁ
হ্যাঁ কী বলবি, এদিকে আয়, সেটা আয়। হ্যাঁ কী বলবি বল।
এটা কেবল ট্রেইলার ছিল, এখনো পিকচার বাকি আছে, আর অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। শুধু কাশবনের সন্ধানে আসছি, মানে কাশ ফুলের সন্ধানে আসছি। এই ছেলে বড় বড় লম্বাগুলো পাড়ার চিন্তা করতেছে। এই টেকনিকটা যদি আমি জানি না, যদি আমি জানতাম তাহলে আমি পারে দিতাম এটা, তো কিছু করার নাই, আমি পারতেছি না। কারো যদি এই টেকনিকটা না জানা থাকে তাহলে আমি টেকনিকটা আরেকবার দেখা দিচ্ছি। আমরা মা এই যে
দেখ kashful এর সাথেই মানে একটা রান্ডি থাকবে, ওটা ধরে টান মারবো,
সহজ টেকনিক দেখা দিলাম,
এতগুলা আছে সব মানে নিচের থেকে ফাঁকা হয়ে করতেছে, সব নিচের থেকে সব ফাঁকা করে দিতেছে, উপরে সব ভালো ভালোগুলো আছে, ফ্রেশগুলা, উপরের গুলাই আমরা পারবো এখন।
কিন্তু উপরে আমরা
বাইরে যে এতগুলো বানালাম, এতগুলা করছি, আরো আরো নেবো,
এরপরে এরপর বিজনেস করবো।
হাট আরো নেবো, এখানে আছে আরো, এই আর এখানে তো ঝাড় আছে, সামনে আরো আছে, ওখান থেকে আরো নেবো এখানে। চলো আগে পারি, তারপরে দেখাচ্ছি। এত এতগুলো উঠালাম, উঠানোর পরে এখন বাড়ির দিকে যাব। ছবি ছবিও ক্লিক করা হয়ে গেছে। আর এই বেচারার ঘড়িটার পিন না,
নিয়ে যাবো না, নোংরা হয় বাড়ি করে তুমি কোন দিক থেকে?
এই ঘড়ির পিন হারাই গেছে ছেলেটার বেচারা।
কিন্তু আসবো, আমি খুঁজবো।
হাট নিছি, হাতে নিয়ে এতগুলো যাওয়া যাবে না, সামনে একটু যাবো, দাঁড়াবো, ছবি টবি তুলবো। চলো দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ করো। এ বাবা সাইকেল না অন্য কিছু রে। হ্যাঁ যাই হোক, একটু ব্যাকা আছে, ব্যাকা মার্কা সাইকেল তো। এ বাবা দাঁড়া দাঁড়া, এখানেও মানে একদম ঝাড় হয়ে আছে পুরা। চলো, আগের বার ব্যাগ নিয়ে আসছিলাম, এবার এসে নিয়ে যাবো। তো মানে পুরা একদম ভরা কাশবন, মানে কাশ ফুলে ভরা কাশবন বলতে পারো। দেখো দুই পাশ দিয়ে মাঝখানে রাস্তা, দুই পাশ দিয়ে কাশফুল। আমি এই জায়গাটা দেখেছিলাম হচ্ছে একটা দাদার, মানে দাদা না, হ্যাঁ দাদাই বলতে পারি, ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম পোস্টে আমি দেখেছিলাম এটা। দেখতে পাচ্ছ কীরকম জায়গাটা।
ওমা দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয়।
এখানে হচ্ছে অনেক এসে ছিল, মানে লোকজন ছিল, এখন তো খালি হয়ে গেছে, তাও পুরোটাই খালি, কিছু ওই পাশে আছে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে অনেকগুলো ছবি তুলছি, ভিডিও করতে পারিনি ঠিকই, মানে ছবি তুলছি, সেগুলো মানে দিয়ে দেবো, ছবিগুলো সেট করে দেবো ভিডিওতে। তো ভিডিওটা কীরকম লাগলো না লাগলো বলো তোমরা। আর হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে পূজা মণ্ডপের। যেহেতু আজকে মহালয়া, মহালয়ার প্রায় ওই তৃতীয়া চতুর্থীর মধ্যে প্রায় সবই কমপ্লিট হয়ে যাবে যেহেতু, তার জন্যে তার জন্যে আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।
আমরা পঞ্চমীর দিন চেষ্টা করব
আর এই ভিডিওটা মহালয়ার দিন, আজকে হচ্ছে একুশ একুশে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বরই আজকে আপলোড হবে সন্ধ্যায় সাতটায়। যাই হোক,
শুধুমাত্র SARKAR LIFESTYLE VLOG।
হ্যাঁ যাই হোক, তো চলো নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কীরকম কন্টেন্ট চাচ্ছ সেটা একটু কমেন্টে জানাবা। সবাই ভিডিও দেখো ঠিকই, কিন্তু কমেন্ট করো না, এটাই ভালো লাগে না। কমেন্ট করবা, কমেন্টে বলবা, জানাবা কার কীরকম মানে লাগলো ভিডিও, কার মানে ভালো লাগেনি, কার ভালো লেগেছে, কার কি বক্তব্য সেটাও জানাবা কমেন্টে। আর যারা নতুন থাকবা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটাই, আর কিছু না। চলো আজকের মতো এখানেই, টাটা, নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।